জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, শোনো, এই কোরআনের মধ্যে শিফা আছে, এই কোরআনের মধ্যে মহা ঔষধ আছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের মধ্যে ঔষধ আছে, মানুষের শারীরিক রোগের, মানুষের নফসের আর্থিক রোগের ঔষধ আছে। আমরা বললাম, আল্লাহ কোরআনে যে আপনি এই যে ঔষধ দিয়ে দিলেন, এই কোরআনুল কারীমের মধ্যে শুধু মানুষের রোগের ঔষধ দিলেন, আর কি কোনো ঔষধ না? আল্লাহ বললেন, এই সমাজের গুণে ধরা সমাজ, পচন ধরা সমাজের ঔষধ, প্রেসক্রিপশন, ট্রিটমেন্টটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সমাজের অসুস্থতা আছে না নাই? কথা বললেন না যে এই সমাজে পচন ধরেছে কিনা? এই সমাজের রোগ, এই সমাজের অসুস্থতা দূর করার জন্য কোরআন ব্যতীত কোনো বিকল্প, কোনো পন্থা, কোনো মেডিসিন, কোনো আপনার প্রেসক্রিপশনে কাজে হবে না। কথা বলে ঠিক কিনা? কোরআন অনুযায়ী যদি সমাজকে পরিচালিত করা যায়, তাহলে এই কোরআন থেকে এই ঔষধ গ্রহণ করে, টিপস গ্রহণ করে, সাজেস্ট গ্রহণ করে একটি সুন্দর ন্যায় ইনসাফের সমাজ গঠন করা সম্ভব। বলি ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কোরআনুল কারীমকে আপনি কোথায় রেখেছেন? আল্লাহ বললেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। আল্লাহ বলে এটাকে লাউহে মাহফুজ আমি সংরক্ষণ রেখেছিলাম। সুবহানাল্লাহ বলেন। আমরা বললাম, আল্লাহ কোরআনুল কারীমকে আপনি কোন মাসে কখন নাযিল করেছেন? আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলে আল্লাহু আকবার। এই কোরআনকে রমজান মাসে নাযিল করা হয়েছে। বলেন, কোরআন কোন মাসে নাযিল করা হয়েছে? রমজান মাসে নাযিল করা হয়েছে। কোরআনুল কারীম রমজানে নাযিল করা হয়েছে। আর এই কোরআনুল কারীম হিদায়ার কিতাব। বলেন কিসের কিতাব? আমাদের সভাপতি সাহেব এসেছেন, আমরা সভাপতির জন্য দোয়া করি, আমার বন্ধু মানুষ, আল্লাহ যেন তার ইলমে আমলে হায়াতে বারাকা দান করে, বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানলাম যে কোরআন নাযিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। সবাই বলেন কোন মাসে? আগামী মাস কোন মাস? রমজান মাস। এই কোরআন হুদাল লিন্নাস, মানুষের জন্য হিদায়ার কিতাব এই কোরআনুল কারীম। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। কোরআনের একটি নাম হচ্ছে ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআন মানুষকে বাতিয়ে দেয় কোনটি সত্যের পথ, কোনটি মিথ্যের পথ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি নারীদের উদ্দেশ্যে, মা বোনদের উদ্দেশ্যে বিশেষ করে আর সকলের উদ্দেশ্যে পর্দা সম্পর্কে আলোচনা করলাম। আর তাহলে বোঝা গেল পর্দা হচ্ছে, হিজাবের বিধান হচ্ছে, পর্দার বিধান হচ্ছে আমাদের জন্য নফল না সুন্নাহ?
সবাই বললেন না, ফরজের এই হিজাবের বিধানটা আমাদের জন্য কি ফরজ? শুধু কি নারীদের জন্য? সবার জন্য। এই পর্দার মধ্যেই আমরা চলার চেষ্টা করব, পারা যাবে ইনশাআল্লাহ। আর কিছু কথা বলেছিলাম কোরআন কেন্দ্রিক। কোরআনুল কারীম কার কিতাব? আওয়াজ দিয়ে বলতে হবে, কোরআনুল কারীম কার কিতাব? এর মাঝে কি কোনো ভুল আছে? কোনো সন্দেহ সংশয় আছে? কোরআন অনুযায়ী চললে একটি ব্যক্তির জীবন, সমাজের অবস্থান, রাষ্ট্রের অবস্থান, সব কিছুতেই শান্তি আসতে পারে কি পারে না? এজন্য উদাত্ত আহ্বান জানাবো, আসুন আগামী দিনে আমরা কোরআন সমাজ কায়েম করার জন্য যার যার অবস্থান থেকে প্রচেষ্টা চালাবো। মনে রাখবেন, এই কলবের অবস্থান সবচেয়ে যিনি ভালো জানেন তিনি কে? হৃদয়ের অবস্থান সবচেয়ে যিনি ভালো জানেন তিনি কে? কি করছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, আপনার কথা, আপনার আচরণ, আপনার উঠা বসা, লেনদেন, সমস্ত কিছুতে আপনার অ্যাক্টিভিটি থাকবে, কর্ম তৎপরতা থাকবে কোরআনই সমাজ কায়েম করার জন্য। সেটা যেই নামে হোক, যেভাবে হোক, যে আঙ্গিকে হোক, যে ব্যানারে হোক, যেই সেক্টরে হোক, লক্ষ্য উদ্দেশ্য থাকবে খলুসিয়াতের সাথে কোরআনই সমাজ কায়েম করা। পারা যাবে ইনশাআল্লাহ। আমরা কোরআনের পক্ষে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলে আমিন। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দীর্ঘক্ষণ যাবৎ আপনারা পবিত্র কোরআন সুন্নাহর আলোকে।